আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম কিতালিন ফীহি কুল কিতালুন ফীহি কাবীর। তারা আপনাকে এই হারাম মাস সম্পর্কে জিজ্ঞাসা করবে যে এই মাসের মধ্যে কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ করা যাবে কিনা। আল্লাহ তাআলা বলেন, কুল কিতালুন ফীহি কাবীর, এই মাসের মধ্যে যুদ্ধ করাটা অনেক বড় অন্যায়। এই মাসের মধ্যে কেউ যুদ্ধ বিগ্রহ করতে পারবে না, পাশাপাশি এই মাসগুলোর মধ্যে কেউ ঝগড়া বিবাদে লিপ্ত হতে পারবে না। আর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা। আল্লাহ তাআলা বলেন, এই মাসগুলোর মধ্যে তোমরা একে অপরের উপর জুলুম করবে না। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা নিজেদের উপর জুলুম করবে না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, এই জুলুম দ্বারা উদ্দেশ্য হলো তোমরা এই মাসগুলোর মধ্যে কোনো গুনাহ করবে না, কোনো গুনাহের কাজে লিপ্ত হবে না, অন্য অন্য মাসেও গুনাহ করা যাবে না, বিশেষ করে এই মাসসমূহের মধ্যে কোনো প্রকার গুনাহের মধ্যে লিপ্ত হবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই পৃথিবীর বুকে, দুনিয়ার বুকে যত শাস্তি এবং আযাব গজবগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, এগুলো সবগুলো আমরা আমাদের মানুষের হাতের কামাই। আমরা অপরাধ করি বিধায় আল্লাহ তাআলা আমাদেরকে হালকা হালকা শাস্তি দিয়ে দেয়, কিছু কিছু আযাব গজব পাঠিয়ে দেখিয়ে দেয় যে এখনো সময় আছে, তুমি তওবা করে নাও, এখনো সময় আছে, তোমার রবের কাছে ফিরে আসো, নয়তো এর চেয়ে বড় শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, যে এই মাসগুলোতে, এই মহামান্বিত, এই সম্মানিত মাসগুলোর মধ্যে তোমরা একে অপরের প্রতি জুলুম করবে না। এই জুলুম দ্বারা উদ্দেশ্য হলো যে তোমরা একে অপরে পরস্পর কোনো প্রকার গুনাহে লিপ্ত হবে না, প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহই করেন না কেন সেই ব্যাপারে জানে কি আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তুখফিস সুদূর, তোমাদের গোপনে তোমাদের প্রকাশ্যে যত গুনাহ করো না কেন, এমনকি তোমার অন্তরের মধ্যে, তোমার মনের মধ্যে যে গুনাহের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, তোমার মনের মধ্যে যে কামনা তৈরি হয়েছে, তোমার মনের মধ্যে যে ইচ্ছা জেগেছে, আমি আল্লাহ তোমার ওই মনের ইচ্ছা সম্পর্কে জানি। সুবহানাল্লাহ। যে গুনাহটা গুনাহ করবে সেটা প্রকাশ্যে করো, অপ্রকাশ্যে করো, এমনকি তোমার অন্তরের মধ্যে যে কামনা জেগেছে যে আজকে শুক্রবার দিন, ছুটির দিন, জুমার পরে কোনো কাজ নেই, আমরা অমুক অনুষ্ঠানে যাব, অমুক কাজটা করব, এই যে প্ল্যান প্রোগ্রামগুলো যে তোমাদের অন্তরের মধ্যে তৈরি হয়েছে, এই বিষয়েও আমি আল্লাহ জানি। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, যতক্ষণ পর্যন্ত বান্দা এই অন্তরের আশাটাকে বাস্তবায়ন না করবে, কেউ যদি গুনাহের কথা অন্তরের মধ্যে চিন্তা করেন, আল্লাহ তাআলার সাথে সাথে ওই গুনাহের কথা লিখেন না, বরং ফেরেশতাকে বলে, ও আমার ফেরেশতারা একটু অপেক্ষা করো, দেখো আমার বান্দা সেই গুনাহ থেকে ফিরে আসে কিনা। পক্ষান্তরে কেউ যদি কোনো ভালো কাজের আশা করে, ভালো কাজের নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে একটি নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। যদি কি করেছে, কোনো ভালো কাজের শুধু নিয়ত করেছে, সে এখনো করেনি, শুধু নিয়ত করেছে যে আমি দুই রাকাত নফল সালাত আদায় করব অথবা আমি দুই রাকাত করব, এরকম বিভিন্ন আমল করার নিয়ত করেছে, আল্লাহ তাআলা এই নিয়ত করার সাথে সাথে তার আমলনামার মধ্যে সওয়াবটা লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। আর যখন সে কাজটা করে ফেলে, করার সাথে সাথে আল্লাহ তাআলা তাকে আরো দশ গুণ সওয়াব বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আর যখন কেউ গুনাহের কাজটা করে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতারা বলতে থাকে যে হে আল্লাহর বান্দা, তুমি এই গুনাহের দিকে যেও না, এখনো সময় আছে, ফিরে আসো। তারপর যদি গুনাহ করে ফেলে, তারপর আল্লাহ বলে আরেকটু অপেক্ষা করো, দেখো তওবা করে কিনা, এখনই লিখে ফেলো না, আরেকটু সময় দাও আমার বান্দাকে, আরেকটু সময় দাও, দেখো সে তওবা করে কিনা। যদি সে তওবা করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার ওই গুনাহটাকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, যে আল্লাহ তাআলার কাছে ওসিলা তালাশ করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, তোমরা জানো না আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা অজুহাত খুঁজে যে আমার বান্দা কখন একবার সুবহানাল্লাহ বলে ফেলবে, আমার বান্দা কখন একবার আলহামদুলিল্লাহ বলে ফেলবে, আমার বান্দা কখন একবার আস্তাগফিরুল্লাহ এই শব্দগুলো উচ্চারণ করে ফেলবে। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা এইটা মুখ দিয়ে উচ্চারণ করতে দেরি, আমি আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করতে দেরি করি না। সুবহানাল্লাহ।